দিন দিন বাড়ছে রাজনৈতিক অস্থিরতা। বাংলাদেশ কোন দিকে যাচ্ছে তা নিয়ে ধোঁয়াশা। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আবারও চরমে পৌঁছেছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে উত্তেজনা কোনো মতেই কমছে না। ডক্টর ইউনূসকে নিয়ে সময়ে সময়ে উঠে আসছে বিভিন্ন তথ্য, কিন্তু এত সবকিছুর মধ্যে বাংলাদেশের কথা কে কতটুকু ভাবছে তা যেন ধোঁয়াশায় রয়ে যায়। সম্প্রতি নির্বাচন নিয়ে কড়াকড়ি কিছুটা কমলেও আগে থেকে বিভিন্ন তথ্য বিভ্রান্ত করছে জনগণকে। এর মধ্যে রয়েছে বিএনপি হবে সরকার প্রধান এবং এনসিপি হবে বিপক্ষ প্রধান দল। এ নিয়ে জামায়াতের মধ্যে উত্তেজনা, অন্যদিকে ভারতকে নিয়ে নানা ধোঁয়াশা। কোন দিকে মনোযোগ দিবে ডক্টর ইউনুস তা নিয়ে চিন্তিত তিনি। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।